তখন কিছুক্ষণ পর পর বাবা ফোন দিয়ে মাকে জিজ্ঞাসা করে, আমার সন্তানের কি হালত, আমার সন্তানের কি অবস্থা? বাবা যদিও দূর প্রবাসে থাকে, বাবার মন প্রবাসে থাকে না, বাবার মন ওই গ্রামে, ওই দেশের ভিতরে, সন্তানের ভিতরে পড়ে থাকে। এরে নবীর উম্মতের দল, ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজের ভিতরে আর মন বসতেছে না। ঠিক ওই সময় আল্লাহ তাআলা বলে, হে ইব্রাহিম, আমি লক্ষ্য করতেছি তুমি তোমার সন্তান ইসমাইলকে পাওয়ার পর তুমি আমার প্রতি কেমন জানি উদাসীন হয়ে যাচ্ছ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না, আমি আমার সন্তানকে যতটুকু ভালোবাসি এর থেকে বেশি ভালোবাসি আমি আপনাকে। আমি আপনার জন্য পুরো পৃথিবীকে ত্যাগ করতে পারবো। তখন আল্লাহ তাআলা বলে, তাহলে পরীক্ষা দাও, ত্যাগের পরীক্ষা দাও। তুমি তোমার সন্তান ইসমাইলকে আর তোমার বিবি হাজরাকে তুমি পাহাড়ের উপরে রেখে আসো। এরে নবীর উম্মতের দল, তখন এই পয়গম্বরকে যখন আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত দিল, তখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আর তার বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে রওনা। যখন পাহাড়ের উপরে চলে গেল, যাওয়ার পর তখন ওইখানে তার সন্তান ইসমাইলকে মাকামে ইব্রাহিম জায়গাটায় যখন যাওয়ার পর ওই মাকামে ইব্রাহিমের জায়গায় ইসমাইল এবং মা হাজরাকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসতেছে। তখন তার বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিক থেকে ডাক দিল, স্বামী আমার, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, সামান্য কিছু খেজুর আর সামান্য কিছু পানি দিয়েছেন, আমরা এই খেজুর আর পানি কতক্ষণ পর্যন্ত খাবো, আর আমাদেরকে কখন আপনি এসে নিয়ে যাবেন? কোন কোন রেওয়াতে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, আল্লাহ তাআলা যেদিন আদেশ দিবে ওই দিন এসে নিয়ে যাব। আর কোন কোন কিতাবে লেখা হয় যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিছনের দিকে তাকাবে, অমনি আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, পিছনের দিকে আর তাকানো যাবে না, ইনতলেক সামনের দিকে হাঁটে। এরে নবীর উম্মতের দল, তখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাকামে ইব্রাহিমে রেখে চলে আসলেন। আসার পর বাবার মন তো মানে না, বাবার মন ওই সন্তানের উপর পড়ে রয়েছে। এত কষ্ট এত সাধনার পর একটা সন্তান পাইছে, এরপর সন্তানটাকে নিজের কাছে রাখতে পারলাম না। এরপরে আল্লাহর প্রতি কি নাই, অভিযোগ নাই। এর নবীর উম্মতের দল অনেক দিন পার, অনেক বছর পার হয়ে যাওয়ার পর হঠাৎ বিবি হাজরা আলাইহিস সালামের কাছে যে খেজুর আর পানি ছিল, এই খেজুরের পানি শেষ হয়ে গিয়েছে। কিতাবে লেখা হয় এই ক্ষুধার তাড়নায় যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চটপট শুরু করে দিয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে তার মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জিহ্বাটাকে ঢুকাইয়া দিছে। এমন অবস্থায় তার মুখের জিহ্বার পানিটাও পর্যন্ত শুকায় গেছে। এরে নবীর উম্মতের দল, এরপরে সন্তানের চটপট মা সহ্য করতে পারে না। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই যে যারা হজ করতে যায় হাজী সাহেবরা, তারা জানে সাফা মারওয়া যদি সাতবার যদি না দৌড়ায় ওই হাজী সাহেবদের হজ কি হয় না, কবুল হয় না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার দৌড়াদৌড়ি করেছে, একবারে পাহাড়ে যায়, একবার সাফা, একবার মারওয়া পাহাড়ে যায়, কোথায় জানি একটু পানি পাওয়া যায় কিনা। তখন যখন দৌড়াইতে দৌড়াইতে সাতবার দৌড়ানোর পর তখন সে নিরাশ হয়ে গিয়েছে। তখন আল্লাহর কাছে আরজি পেশ করে, রে মাবুদ, এমন একটা জায়গায় আছে এখানে আমি একজন মহিলা, আমি আর কোনো কিছু করতে পারতেছি না, নিজেও হাঁপিয়ে গিয়েছি, আমি মরে কি বাঁচি এটা দেখার বিষয় না, তবে আপনি আমার সন্তান ইসমাইলকে দেখবেন, আমার ইসমাইলকে বাঁচানোর দায়িত্ব আমি আপনার উপরে ছেড়ে দিয়েছি। সাফা এবং মারওয়ার মধ্যখানে একটু ঢালা জায়গা আছে, এই জায়গার ভিতরে ছিল মাকাম ইব্রাহিম, এই জায়গায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। ওই জায়গায় যখন শোয়া অবস্থায় ছিল, যখন মারওয়া পাহাড়ে যেত তখন ঢালা জায়গায় ইসমাইলকে দেখা যেত না, এই জন্য আবার দৌড়াই আসতো, আবার এই দিক থেকে সাফায় দৌড়াইতো, আবার দৌড়াই আসতো, এইরকম করতে করতে সাতবার দৌড়াইছে। অবশেষে বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে হঠাৎ করে কোথায় যেন পানি বের হওয়ার গড়গড় শব্দ শোনা যাচ্ছে। তখন তাকায় দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচ থেকে অনবরত পানি উঠা শুরু করেছে। ওই পানিটা আর কোনো পানি না, ওই পানিটা যেটা আমরা টনকে টন পানি নিয়ে এসে খাই, ওই পানিটা হলো জমজমের পানি। এরা নবীর উম্মতের দল, আজও পর্যন্ত হাজী সাহেবরা পানি টনকে টন নিয়ে আসে, এরপরও পানি শেষ হয় না। আপনি যখন তাওয়াফ করবেন, এত রোদের ভিতরে গরমের ভিতরে এত ক্লান্ত মনে হয় দমটা বের হয়ে যাবে, যখন এই আবে জমজম এক গ্লাস পানি পান করবেন তখন সঙ্গে সঙ্গে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, অনেক বছর যাওয়ার পর তখন আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তুমি যে এত কষ্ট করার পর সন্তানটা পাইছ, এতদিন সন্তান থেকে তোমাকে দূরে রাখলাম, আমি রবের প্রতি তোমার কোনো আগ্রহ আসছে নাকি? তখন বলল না না। তখন বলল তাহলে তুমি কি করবা? বলল আপনি যদি যা বলেন আমি আমি আপনার জন্য সবকিছু করতে প্রস্তুত। তখন আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, এইবার তুমি আমার জন্য তোমার সন্তান ইসমাইলকে জবাই করে দাও। এরে নবীর উম্মতের দল, এত কষ্ট করে সন্তান পাওয়ার পর দীর্ঘ ছয় বছরের মতো সন্তানকে কাছে পায় নাই, এরপরে যখন আনবে সুসংবাদ শুনবে, এমন অবস্থায় বলতেছে তুমি সন্তানকে কি করে দাও, জবাই করে দাও। এই দিক দিয়ে আল্লাহ তাআলা আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি নিয়ে রওনা। প্রতিমধ্যে যাওয়ার পর মনের ভিতরে প্রশ্ন জাগে যে আমি এত বছর আমার সন্তানকে দেখাশোনা করি নাই, এখন যদি আমার বিবি হাজারাকে বলি আমি আল্লাহ তাআলা আদেশ দিয়েছে আমি ইসমাইলকে কি করতে হবে, কোরবান করতে হবে, যদি হাজারা না বলে দেয় তাহলে আমি আল্লাহ মানতে পারবো না। এরা নবীর উম্মতের দল এই প্রশ্ন মাথায় নিয়ে যখন সামনে রওনা, ওই দিক দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন কিতাবে লেখা হয়েছে সে বালেগ হয়েছে, বুঝবান হয়েছে, ওই দিক দিয়ে সন্তান আত্মহারা হয়ে রয়েছে, বাবাকে জন্মের পরে একবারও দেখে নাই, তার বাবা আসবে একটু নজর দিয়ে তার বাবাকে দেখে কলিজাটা ঠান্ডা করবে। এর নবীর উম্মতের দল এই দিক দিয়ে বাবা সামনে চলে আসলো। আসার পর তখন সে বিবি হাজরাকে আর বলে নাই, তখন সন্তান ইসমাইলকে বলল, সন্তান আমি স্বপ্নে যোগে দেখেছি আমি তোমাকে কোরবান করতেছি, কেমন সন্তান কেমন বাবা। তখন সন্তান বলে আপনি আর দেরি করবেন না, ইফআল আমাকে নিয়ে চলেন, আমি আপনি যে দেখেছেন স্বপ্ন দেখেছেন নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার দেওয়া আদেশ, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আব্বু চলেন আমাকে আপনি কি করে দেন, কোরবান দিয়ে দেন। তখন সন্তান ইসমাইলকে বাবা হাতে ধরে যখন মিনা প্রান্তে রওয়ানা, প্রতিমধ্যে যাওয়ার পর পথের ভিতরে ইবলিস শয়তান চলে আসছে, এর তো আর কোনো গুম থাকে না। ইবলিস আয়েশা ইসমাইলকে বলে, ইসমাইল কই যাও? বলে বাবার সাথে সফরে বের হয়েছে, ঘুরতে যায়। তখন বলল তুমি কি জানো না হাতে কি দেখতেছো ছুরি, তোমার বাবা একটু পরে তোমাকে কি করবে, জবাই করবে। তখন বলল দূর হ শয়তান, দূর হ, দূর হ শয়তান বলে তখন পাথর নিক্ষেপ করেছে। এই জন্য যারা হাজী সাহেব আছে জামরায় গিয়ে যদি পাথর নিক্ষেপ না করে তাদের হজ কবুল হয় না। এর নবীর উম্মতের দল যখন ইবলিস দেখতেছে যে ইসমাইলকে ধোঁকা দেওয়া যাচ্ছে না, তখন বলল তার মা হাজেরাকে গিয়ে ধোঁকা দে, কারণ মহিলাদের মন একটু কি থাকে, নরম থাকে। একদিক দিয়ে আমাদের এক মা আমাদের হাওয়া মা হাওয়াকে যেভাবে ধোকা দিয়েছে, এই দিক দিয়ে আরেক মাকে যদি ধোকা দেওয়া যায় তাহলে ইবলিস সফল হয়ে যাবে। তখন যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাইয়া বিষয়গুলা বলল, তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দৌড়াইয়া দিল, দূর হও শয়তান বলে তাকে তাড়াইয়া দিল। অবশেষে ইবলিস শয়তান নৈরাশ হয়ে চলে গেল। এই দিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার সঙ্গে যখন মিনা প্রান্তে জামরাইল যায় স্থানে যখন চলে গিয়েছে, তখন সন্তানকে যখন জবাই করবে, কোরবান দিবে, তখন সন্তান বলে, বাবা দাঁড়াও, আপনার কাছে আমার একটা আরজি আছে বাবা, আপনি যখন আমাকে জবাই করবেন, জবাই করার পূর্বে আমার দুইটা হাত পা শক্ত করে বেঁধে ফেলবেন, কারণ আমি ব্যথা, আমি যখন চটপট করব বাবা, আপনার গায়ে যদি আমার পা লেগে যায় বেয়াদবি হবে। আর আমার চোখ আর আপনার চোখ শক্ত করে বেঁধে দিবেন, কারণ দুই দুই দুইটা চোখ চারটা চোখ যখন মিলন হয়ে যাবে, হয়তো মায়ের কারণে আমি সন্তান উঠে পালিয়ে যাব। এমন হতে পারে আপনি ছুরি ফেলে আমাকে কোলের ভিতরে নিয়ে নিতে পারেন। আমাদের দুইটা চোখ, আপনার চোখ আমার চোখ বেঁধে নিবেন। আরেকটা শর্ত বাবা, আমি জানি আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় বানাইছে, আমার মা যদি আমার এই রক্ত মাখা জামাটা যদি দেখে সহ্য করতে পারবে না, আপনি আমার মাকে আমার জামাটা দিবেন না, আর আমার মাকে বলবেন কিয়ামতের মাঠে আমার মার সাথে জান্নাতে আমার দেখা হয়ে যাবে। এই দিক দিয়ে সবকিছু প্ল্যান প্রোগ্রাম প্রস্তুত। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়া দিছে, আসমানের দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার উপর ছুরি বসাইয়া দিছে আর বলে, রে মাবুদ, আপনি সাক্ষী থাকেন, আজকে আপনাকে খুশি করার জন্য আমি আমার সন্তানকে কোরবানি দিচ্ছি। এই দিক দিয়ে আসমানের ফেরেশতারা হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আল্লাহ আপনি আপনার পয়গম্বরকে একটু থামান থামান। এখন যদি পয়গম্বরের হাতে যদি তার সন্তান জবাই হয়ে যায়, পৃথিবীতে একটা ইতিহাস রচিত হয়ে যাবে, বাবার হাতে সন্তান জবাই হয়ে গিয়েছে। তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ তাআলা বলে, ছুরি তুই এমন হয়ে যাও, পয়গম্বর ইসমাইলের উপর যখন চালাইবে তুমি যেন না চলো, তুমি একদম দারবিন হয়ে যাবা। তখন যখন ছুরিটা চালাচ্ছে তখন কি হচ্ছে না, কোরবান হচ্ছে না। তখন চোখগুলো খুলে বলতেছে, বাবা আয় আয়। আবার সো মনে হয় আল্লাহ তাআলা বেজার হয়ে গিয়েছে। তখন সন্তানকে আবার শোয়াইয়া আবার যখন ছুরিটা চালাইতেছে, এই দিক দিয়ে কোনো ছুরি চলতেছে না। আল্লাহ তাআলা বলে, এরে ফেরেশতারা যা যা, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া ওই জায়গায় দুম্বাটা শোয়া দাও। যখন দুম্বাটা শোয়া দিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরিটা যখন চালাইলো, চালানোর পর হুট করে দেখতেছে রক্তর ফোঁটা গায়ের উপর আইসা পড়তেছে। এই দিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলহামদুলিল্লাহ বলে যখন চোখটা খুললো, দেখে সন্তান ইসমাইল পাশে দাঁড়ানো, ভিন্ন নতুন একটা পশু সামনে চটপট করতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউমাউ করে কান্নাকাটি করে বলে, ইসমাইল আয় আয়, কত কষ্ট করে তোরে পাওয়ার পর আল্লাহ কতই না পরীক্ষা করতেছে, বাবা আয় আয়, জন্ম হওয়ার পর থেকে তোকে আমি দেখি নাই। তখন সন্তানকে যখন বুকে নিয়ে জড়াইয়া নিজের মনটাকে ঠান্ডা করলো, এই দিক দিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। আয়েশা বলে, যান যান, বাড়িতে তার মা হাজরা অনেক কান্নাকাটি করতেছে। বাবা সন্তান মা সবাই মিলে এই দুম্বাটা বাড়িতে নিয়ে রান্না করে খেয়ে ফেলেন। এরা নবীর উম্মতের দল, ওই একটা ফ্যামিলির ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই উৎসবটা পেয়েছি, ত্যাগের সবকটা পেয়েছি। কিন্তু আজকে আমরা এটা পেয়ে কি করতেছি? এই জন্য আমরা কোরবানি দিব গোশত খাওয়ার জন্য না। গোশতটা সুস্বাদু হবে কিনা এটা দেখা সবার জন্য ভালো, তবে গোশত খাওয়ার জন্য কোরবানি দিলে গোশত কি হবে না, কোরবানি কবুল হবে না। আমরা কোরবানি দিব সবাই মিলে, গরিব গরিব ধনী সবাই মিলে ভাগাভাগি করে গোশত খাবে, সবাই আনন্দ করবে, এটা ভালো। তবে নিজে গোশত খাইবা, ফ্রিজে গোশত রিজার্ভ করে রাখবা, এই নিয়তে কোরবানি দিবা না। এর নবীর উম্মতের দল, এই জন্য সামনে কোরবানি আসতেছে, কোরবানির আগার আসার আগে আমরা কোরবানির পশুটা নিয়ে নিব, ক্রয় করে নিব, যাতে করে লালন পালন করার পর তার প্রতি মায়া জমার পর যখন তাকে কোরবানি দিতে যাব, তখন যদি মনে যদি আনন্দ পাই, তাহলে বুঝবেন যে আপনার কোরবানিটা কি হচ্ছে, কবুল হচ্ছে, আপনার সফলার সফলতার দিকে ধাবিত হচ্ছেন। আর যদি মনে করেন আপনার মনটা খারাপ, আর যদি বলেন যে গোশত কম হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনার কোরবান কি হয় নাই, কবুল হয় নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে কোরবানির যে পরিপূর্ণ হক আছে সবগুলো আদায় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না।